আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম বল্লভপুর মোড়ে। এই যে কোয়েল পাখির কোয়েল পাখির ডিমের চপ, সরি কোয়েল পাখির ডিমের চপ, এই যে দেখতেই পাচ্ছেন।
কটা দেবো?
এটা বল্লভপুর কোন জায়গায়?
মোহনা মিষ্টি ভান্ডার, বল্লভপুর মুসলিম ঘর, মোহনা মিষ্টি ভান্ডার,
হ্যাঁ, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে কোয়েল পাখির
বল্লভপুর মুসলিম গোরস্থান।
কোয়েল পাখির ডিমের চপ, এই যে এখনই ভাজা হবে, সেই স্বাদ, তাই না?
সাত দারুণ।
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে বল্লভপুর মুসলিম কবরস্থান মোড়, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু নতুন দোকান এটি। এই যে এই যে এখানে ভাজা হবে, আপনারা সবাই চলে আসবেন এখানে। এই যে দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু আমরা গরম গরম খাবো, এখানে চলে আসলাম। এই যে কেবল চুলাতে দেওয়া হচ্ছে, দেখেন। হ্যাঁ, এই যে সেই কোয়েল পাখির ডিমের চপ, আপনারা সবাই চলে আসবেন বল্লভ। বড় বেচা কেনা কেমন হয়েছে? হ্যাঁ, বেচা কেনা কেমন হয়েছে?
হুম, ব্যবসাটা ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে?
হুম, হয়েছে।
যাক, ভালো হইলেই ভালো। এই যে বল্লভপুর মুসলিম কবরস্থান মোড়, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একটা নতুন ফাস্টফুডের দোকান হয়েছে। বিভিন্ন রকমের চপ, পেঁয়াজি, আপনার পুরি, সিঙ্গারা সব কিছুই পাবেন এখানে। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন, বল্লভপুর কবরস্থান মোড়। এই যে
এই পুরিটা তোলো, পুরিটা।
এই যে পুরি, এখানে কিন্তু পুরিও পাওয়া যায়, তাই না?
হুম, পুরি পাওয়া যায়।
এ পুর হ্যাঁ, এখানে পুরিও পাওয়া যায়। আর এখানে আপনারা অবশ্যই চলে আসবেন, বল্লভপুর কবরস্থান মোড়, মুসলিম কবরস্থান মোড়, কেদারগঞ্জ বাজার। এই যে রেডি হয়েছি, এই যে রেডি হয়েছি মাত্র। কাস্টমারের চাপ বড়টাই দিলেই ভালো হবে,
বড় দেবা?
বড়টাই দিয়ে দাও, বড়টাই দিলে তাড়াতাড়ি হবে, কাস্টমার সবাই খাইতেও পাইবে। ওইটা ওইটা
না না, এখানে তুলে না, তুলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আমকে তো ওই তাহলে কথা বলছো।
আর তুলবো না, এটা ও পুরির ডাল।
এগুলো পুরীর ডাল
হুম, এটা মোগলাই।
মোংলাই হয় এখানে,
হুম,
এখন নাই কেন? না হইলে মোংলাই বললেই অর্ডার হইলেই বানানো যাবে সাথে সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম টাটকা গরম গরম। আর মোংলাই গরম ছাড়া ভালো লাগে না। বেচা কেনা ভালোই হয়েছে, তাই তো, নতুন দোকান হিসাবে? যাক, ভালো হইলেই ভালো।
প্রায় রেডি হয়ে গেছে, তাই না? এই যে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এখানে গরম গরম আপনি বললেই রেডি পাবেন, আর সাথে সাথে কিন্তু আপনাকে বানিয়ে দেওয়া হবে। আমাদের স্থান বল্লভপুর মুসলিম কবরস্থান মোড়, কেদারগঞ্জ বাজার। তো অবশ্যই এখানে আসবেন।